অনেকদিন পর আমাদের কুষ্টিয়া সে ভাইরাল পোড়া রুটি আর চা খাইতে গেলাম, সাথে আরো ঘোরাঘুরি করলাম, অনেক কিছু কেনার ছিল সেগুলোও কিনলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Irin's lifestyle. আশা করি সবাই অনেক ভালো আছেন, আল্লাহর আশীষে আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে অনেকদিন পর বের হয়ে গেলাম, অনেকদিনই বের হওয়া হয় না, তো আজকে ভাবলাম যে একটু ছুটি আছে, শনিবারের দিন ছিল এটা। এই ভিডিওটা করা ছিল আন্দোলনেরও আগে, তো আমি আপলোড দিব দিব করে হঠাৎ নেট বন্ধ হয়ে গেল, তারপরে তো আর দেয়া হয়নি। অনেকদিন যেহেতু ভিডিও দেয়া হয় না এজন্য অনেক অলসতা হয়ে গেছে, এখন আর ভিডিও এডিটিং করতে মন চায় না, ভয়েসও দিতে মন চায় না। আর এমনিতেও বড় ভিডিওটা দেয়া আমার আসলে অনেক বেশি অলস লাগে। মোটামুটি এডিটিংটা করতে পারি, কিন্তু ভয়েসটা দিয়ে এত ঝামেলা মনে হয়, নিজের কাছে নিজের ভয়েসটা মোটেও ভালো লাগে না। ভয়েসটা দিতে গেলে অনেক বেশি টাইম লেগে যায়, এজন্য আর ভয়েসটা দিতেও ইচ্ছা করে না, আর ভিডিও আপলোড দেওয়া হয় না। ফোনে অনেক অনেক ভিডিও থাকে, অনেক জায়গায় ঘুরতে যাই, খেতে যাই, তো ভিডিও করা থাকে, সেই ভিডিওগুলো রেখে রেখে অনেক সময় ডিলিট করে দিই জায়গার অভাবে, অনেক সময় ডিলিট হয়েও যায়, এরকম অনেক ঝামেলা হয়। তো কার কার সাথে এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপু। আর এমনিতেও আমি মানুষ হিসেবে কথা খুবই কম বলি, আমার মনের ভাবটা আমি আমার পাশের জনকে সামনের জনকে বোঝাতে পারি না। আর এখানে হচ্ছে অনেকের সামনে, সামনে বলতে আমি তো রুমের মধ্যে একাই ভয়েস দিই, কিন্তু মনে হয় অনেকে দেখবে শুনবে, এই জন্য আর কি আমার ভয়েসটা আসেই না, অনেক কষ্টে ভয়েস দিতে হয়। তো আজকে বলেই দিলাম অনেক কথা। তো আমরা অনেক সময় ওয়েট করার পরে এখানে এই তো চলে আসছে আমাদের সেই ভাইরাল পোড়া রুটি আর চা। এই চাটা হচ্ছে অনেকদিন আগেই ভাইরাল হয়েছিল, গত মনে হয় ডিসেম্বরের দিকে, তখন একবার আসছিলাম। এখানে অনেক চায়ের দোকানে চাটা ভাইরাল হওয়ার পরের থেকে এখানে অনেকেই চায়ের দোকান দিয়েছে। এই চাটা মূলত অনলাইনে ভাইরাল হয়, একজন চা খেয়ে নাকি রিভিউ দিছিল কিভাবে ভাইরাল হয়ে গিয়েছিল। তো ভাইরাল হওয়ার পরে আমরাও একবার আসছিলাম। তো আশেপাশে অনেক চায়ের দোকান, তো আসলে বুঝতে পারিনি কোনটা আসল আর কোনটা নকল। তো আমরা অন্য একটা জায়গা থেকে খাইছিলাম, ওইটা একেবারেই বাজে ছিল। আজকে এখানে আসছি, এটা হচ্ছে একেবারে রিয়েল, যেটা ভাইরাল হয়েছিল সেই দোকানটা এইটা, সেখান থেকেই খাচ্ছি। এত মজা আসলে এই চাটা অনেক বেশি মজা, অনেক বেশি সর দেয়া আর ঘন চাটা, আর হচ্ছে পোড়া রুটি দিয়ে খাইতে আসলে সেই মজা। তো এই তো আমি খেলাম, আমার মেয়েও খাচ্ছে। আর এখানে অনেক মানুষ আসে, শুক্রবার হলে পরে তো অনেক অনেক মানুষ থাকে, আর আজকে শনিবার তারপরে অনেক মানুষ আসতেছিল। তখন বিকেল টাইমে, সন্ধ্যার পরে অনেক বেশি লোক হয়। তো আমরা চলে আসলাম আগে, খাওয়া হয়ে গেছে। তো আমরা এখানে আমাদের কুষ্টিয়া মেডিকেল হয়েছে, মেডিকেলের মধ্যে একটু এই প্রথম আমরা হচ্ছে ঘুরতে গেলাম, তো দেখতে গেলাম যে কেমন কি হয়েছে। জায়গাটা অনেক সুন্দর, অনেক বড় এরিয়া দিয়ে অনেক সুন্দরভাবে মেডিকেলটা করা হয়েছে, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা হচ্ছে ভিডিও ছবি করলাম। আর একটু আগে যে ছবিটা দেখলেন আমি আর আমার হাজবেন্ড, ওইটা হচ্ছে আমার মেয়েকে বলছিলাম যে তুমি আমাদের একটু ভিডিও করে দাও, আমরা দুইজনে একটু হাঁটি। আসলে দুইজনে একই ফ্রেমে আসা হয় না, ওই জন্য মেয়েকে মাঝে মাঝে বলি যে তুমি আমাদের ভিডিও করে দাও। ওখান থেকে সন্ধ্যার পরে আমরা আবার চলে আসলাম হচ্ছে বাজারের মধ্যে। এখানে এসে আমার একটা জুতা কেনার দরকার ছিল, তো কিনতে আসলাম। আর আমার মেয়ের জন্য একটা জুতা দেখলাম, কিন্তু তার পছন্দ হলো না বলে এখান থেকে নেওয়া হলো না জুতাটা। এখন একটু বড় হচ্ছে তো তার নিজের পছন্দ মতোই সে চলতে শুরু করছে, তার পছন্দের গুরুত্ব দেওয়া অবশ্যই আমাদের দায়িত্ব। এরপরে আবার রাত হয়ে যাচ্ছিল, এজন্য আমরা তাড়াহুড়ো করছিলাম যে আরো অনেক কিছু কেনার আছে, সেগুলো কিনে বাসায় ফিরতে হবে, এজন্য আর অন্য কোনো দোকানে গেলাম না।
আর এমনিতে জুতার খুব একটা প্রয়োজনও ছিল না, ওখান থেকে নিয়ে দিতে চেয়েছিলাম, ও নিল না। এরপরে এদিকে এসে আমার একটা ড্রেস কেনার ছিল, সেটাও নিয়ে নিলাম। এরপর এখানে এসে লটকন ফল এবং ড্রাগন ফল, এই দুইটা ফল নিলাম। ড্রাগন ফল আমার হাজবেন্ড একেবারে আমাদের কিনে দিতে চায় না, এর মধ্যে নাকি অনেক কিছু দিয়ে বড় করা হয়। ড্রাগন মূলত এত বড় হয় না, এই জন্য হচ্ছে কিনেই দিতে চায় না একদম। আর এখানে এসে আমাদের এখানেও কিছু জিনিস কেনার ছিল, তো ওগুলোও কিনে নিলাম। কিনে নিয়ে এখন বাসায় ফেরার পালা। আর বাসায় হচ্ছে কাঁচামরিচটা শেষ হয়ে গিয়েছিল, এখান থেকে কাঁচামরিচ নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।